যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল না, সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সে পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনীর প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি।
পনেরো বছর ধরে চালিয়ে যাওয়া ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ করে দিয়ে শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ ও মহান আত্মত্যাগে বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। জুলাই গণঅভ্যুত্থানে দুই হাজার লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সামরিকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যদিও অনেকটা অনিশ্চিতভাবে জানা যায়, সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত। ব্যাপারটি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে। এজন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভেতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনাপ্রধান। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি? এছাড়াও জেনারেল ওয়াকারের দশটি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক ওয়াকারের কুকর্মগুলো। নাম্বার এক, হাসিনাকে সেফ এক্সিট দেওয়া। জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে সাহায্য করা। অথচ হাসিনা এদেশে যা করেছে তার জন্য উচিত বিচার হবার দরকার ছিল জনগণের আদালতে, কিন্তু সেটি সম্ভব হয়নি সেনাপ্রধানের কারণে। এমনকি জুলাই বিপ্লবে যে দুই হাজার মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের। জানা যায়, সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে, কিন্তু ওয়াকার সেটু হাতে দিতে দেয়নি। এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেছে যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয়। হাসিনা তার বোন শেখ রেহানা বা ফ্লাইট ক্রু ও সিকিউরিটি সার্ভিসের ফোর্স সদস্যরা কেউ ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেনি, যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। আর এসব সম্পন্ন হয়েছিল ওয়াকারের কল্যাণেই। নাম্বার দুই, হাসিনা ছয়শো পঞ্চাশ জন দস্যুকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া। হাসিনা যখন পালালেন তখন তার হাজার খানেক নেতাদের জনগণের হাতে মার খেয়ে পথে ঘাটে মরে থাকার কথা ছিল, কিন্তু সেটি হয়নি। কারণ হাসিনার আত্মীয় ওয়াকার আওয়ামী লীগের নেতাদের গোপনে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়। সেখানে তারা মাসখানেক অবস্থান নেয়। এরপর ওয়াকার নিজের প্রচেষ্টাতে তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে। একটি ঘটনার কথা বলা যাক। পাঁচ আগস্টের ইতিহাসের এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে।
ওই দিন সাবেক speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম এবং নাজমা আক্তারও প্রায় সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন। এদের সবাই সেদিন জনতার হাতে গণধোলাই করার কথা ছিল, কিন্তু এদের সবাইকে সেখান থেকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যান ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য। এমনকি জানা যাচ্ছে শিরিন শারমিন সহ অনেকেই এখনও সেনাপ্রধানের আশ্রয়ে আছেন। নাম্বার তিন, পিলখানা হত্যা কমিশন হতে বাধা দেওয়া। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় যখন বিডিআরে গণহত্যা চলে তখন ওয়াকার সতেরো ইস্ট বেঙ্গলের টোআইসি হিসেবে পিলখানা যথাসময় পৌঁছেছিলেন, কিন্তু প্রতিরক্ষা উপদেশ জেনারেল তারেক সিদ্দিকের ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করেনি। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানে। কেন তখন বিডিআরে অপরাধ সেনা অফিসারদের ওয়াকার রক্ষা করেনি? বাংলাদেশে বিডিআর বিদ্রোহে প্রায় দেড় দশক পর ঘটনার পুনরতদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, যার লক্ষ্য পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা। দু হাজার নয় সালের ওই বিদ্রোহের ঘটনা তদন্ত ও বিচার প্রক্রিয়াটির শুরু থেকেই নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্ত তাদের নাম বাদ দেওয়া হয়েছে জানা গেছে। পিলখানা হত্যা মামলায় পূর্ণ তদন্ত যেন সম্পন্ন না হয় সেখানেও কলকাঠি নেড়েছেন ওয়াকার। নাম্বার চার, পিলখানা হত্যার পুরো দায় বিডিআরকে দেওয়া হয়। জানা যাচ্ছে পিলখানা হত্যাকাণ্ডে জড়িত ছিলেন ওয়াকার। অনেকে বলছেন ওয়াকার পিলখানা হত্যার সাথে জড়িত ছিল বলেই হাসিনা ওয়াকারকে সেনাপ্রধান বানিয়েছিল। জুলাই বিপ্লবে ওয়াকারের হাতে দ্বিতীয় কোনো অপশন না থাকার কারণে ওয়াকার হাসিনাকে পালাতে সাহায্য করে। এতে করে হাসিনা প্রাণে বেঁচে যায়। বলা যায় ওয়াকার হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে সেদিন ফ্যাসিস্ট হাসিনা শেষ করে দিত সাধারণ মানুষ। স্বৈরাচারী বিচারও এভাবেই হবার কথা ছিল, কিন্তু ওয়াকারের জন্য তা সম্ভব হয়নি। হাসিনা পালানোর আগে ওয়াকার হাসিনাকে প্রতিশ্রুতি দেন তার সকল নেতাকর্মীকে নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগ করতে সাহায্য করবেন। ওয়াকার তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখনও করে চলেছে। তাছাড়া পিলখানা হত্যা মামলা যে শুধু বিডিআর সদস্য নয়, সেনাবাহিনীর লোকেরাও যে জড়িত ছিল সেটি স্বীকার করতে নারাজ ওয়াকার। নাম্বার পাঁচ, ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন ডিজিএফআই এর প্রধান সহ এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। নয় অক্টোবর গুমের অভিযোগটি দেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক। নিজের গুম নির্যাতন ও চাকরিচ্যুত হওয়ার বর্ণনা দিয়ে তিনি বলেন, আমাকে দু হাজার বারো সালে সেনাবাহিনী থেকে গুম করা হয়। তেতাল্লিশ দিন আমাকে হাত পা চোখ বেঁধে রাখা হয়।
দু হাজার আঠারো সালের চার আগস্ট মিরপুরের ডিওএইচএস থেকে দ্বিতীয়বার গুম করা হয়। তখন গুম করে রাখা হয়েছিল দেড় বছর। তারা বলছে, চুপ না থাকলে আমাকে শেষ করে দেবে। আমার বিরুদ্ধে সাইবার আইনে এগারোটি মামলা করা হয়েছে। এসব কর্মকাণ্ডের ভিত্তিতে কয়েকজন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেন ওয়াকার। নাম্বার ছয়, গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের দেশ ছাড়তে সহায়তা করা। স্বৈরাচার শেখ হাসিনার সময় পরিকল্পিত হত্যাকাণ্ড, গুম, সামরিক বাহিনীর মেধাবী কর্মকর্তা সদস্যদের এক পেশে সামরিক আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত করে বিনা পেনশনে চাকরিচ্যুত করা হয়। একই সঙ্গে হাসিনার সহযোগী হয়ে গুম খুনে জড়িত lieutenant general Mamun Khaled, lieutenant general Saif, Benji, Harun, মনিরুলদের বিদেশে পালাতে সাহায্য করার পেছনেও ওয়াকারের হাত আছে বলে মনে করা হয়। নাম্বার সাত, প্রধান উপদেষ্টাকে মেনে নিতে না পারা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর প্রস্তাবে ওয়াকার বলেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কেন অন্য কোনো ব্যক্তি নয়? ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড ব্যক্তি। একজন কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটি দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তি আওয়ামী লীগ সাপোর্ট করে। এই তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তির বিরুদ্ধে গিয়ে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা উচিত। সেনাপ্রধান অনেক তর্ক বিতর্ক শেষে সমন্বয়কদের বলেছিলেন যে আমি বুকে পাথরে চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। সেনাপ্রধান যে ডক্টর ইউনূসকে মেনে নিতে পারেননি, তারা আরও অনেক আলামত পাওয়া গেছে। তাছাড়া প্রধান উপদেষ্টার নাম ধরে ডাকার মতো ধৃষ্টতাও দেখিয়েছেন ওয়াকার। নাম্বার আট, সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবি বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়া জেনারেল ওয়াকার কোনোভাবেই হাসিনা দুরবস্থা মেনে নিতে পারেননি। জাতিসংঘ যখন দাবি করল বাংলাদেশে জেনোসাইড হয়েছে, তখন তা মেনে নিতে না পেরে সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেন ওয়াকার। নাম্বার নয়, আয়নাঘরের আলামত ধ্বংস করেন ওয়াকার। বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হচ্ছে আয়নাঘর। আয়নাঘর ছিল নির্যাতন ও গুমের কেন্দ্র, যেখানে রাজনৈতিক বিরোধীদের বন্দী রাখা হতো বছরের পর বছর ধরে। ছোট আলোহীন কক্ষগুলো ছিল এমনভাবে তৈরি যে বন্দীদের বাহিরের দুনিয়া সম্পর্কে কিছুই জানতে পারত না। এক একটি কামরা যেন গ্রামের মুরগির খাঁচা, বাহিরের জগৎ থেকে পুরোই আলাদা। কোথায় আছেন, দিনের কোন সময় পার করছেন জানারও সুযোগ নেই। সবচেয়ে বিপজ্জনক হলো আয়নাঘর পরিদর্শন করতে ইউনূসকে বাধা দেয় ওয়াকার এবং সব আলামত নষ্ট করার পর বুকে পাথর বেঁধে পরিদর্শন করার বিষয়টি মেনে নেয় সেনাপ্রধান। পরিদর্শনের সময় দেখা যায় বন্দিশালায় অনেক আলামত মুছে ফেলা হয়েছে, দেয়ালের রং করে মুছে ফেলা হয়েছে, বন্দীদের লেখা ভেঙে ফেলা হয়েছে, কক্ষের বিভাজন, এর সবই করা হয় সেনাপ্রধানের নেতৃত্বে। নাম্বার দশ, আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্র। স্বৈরাচারী আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে প্রেসক্রিপশন দিয়েছে দিল্লি। সেই প্রেসক্রিপশন বাস্তবায়নে কাজ করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের তুলনামূলক কম দুর্নীতিবাজ নেতাদের দিয়ে রিফাইন আওয়ামী লীগ করার চক্রান্ত চালিয়ে যাচ্ছেন ওয়াকার, যেখানে হাসনাত আবদুল্লাহকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে এই প্রস্তাব মেনে নিতে, এমনকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের জীবন হুমকির মুখেও বলে মনে করছেন হাসনাত। জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এমন অভিযোগের শেষ নেই। এসব অভিযোগের যে কোনো একটি আমলে নিলেই সেনাপ্রধানের চেয়ারে বসার ক্ষমতা হারাবেন। সুতরাং পাঁচ আগস্ট জেনারেল ওয়াকার রক্তপাত এড়াতে দ্রুত পদক্ষেপ নিয়েছে বলে আজ তারা দলে দলে যে অপপ্রচার চালাচ্ছে তার সম্পূর্ণ মিথ্যা, অসত্য এবং প্রতারণাপূর্ণ। এই ঘটনায় আজ পর্যন্ত কোনো সেনা অফিসারের বিচার হয়নি। তার মানে ওয়াকার এই হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছেন। বিশে জুলাই থেকে ঢাকার আকাশে সেনা সার্ভাইলান্স ড্রোন উড়িয়ে পুলিশকে ইন্টেলিজেন্স দেওয়া হয়েছে, কোথায় কোথায় বিক্ষোভকারীরা জড়ো হচ্ছে, আর পুলিশ এই জায়গায় যেয়ে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। কমান্ডিং অফিসার হিসেবে ওয়াকারের হাতে নিহত ছাত্রদের রক্ত লেগে আছে। চার আগস্ট গণভবনে রাত সাড়ে দশটায় সর্বোচ্চ নীতি নির্ধারণের বৈঠক বসে। ওই বৈঠকে ওয়াকার ছিল। খুনি হাসিনার সভাপতিত্বে এই দেশে তার শেষ রজনীর সেই বৈঠকে গুম খুন জোর জবরদস্তি করে ক্ষমতা আঁকড়ে থাকার শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের সাথে এবং সশস্ত্র সবগুলো বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত থেকে ভয়াবহ কিছু সিদ্ধান্ত নিয়েছিল। তারপর পাঁচ আগস্ট ভোরে সেনাপ্রধানের নেতৃত্বে সেনা সদর কমান্ড সেন্টারে সামরিক বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার প্রধানদের দিয়ে জরুরি একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছিল। যেই সভায় বসে সেনাপ্রধান কঠোর হস্তে লং মার্চ টু ঢাকা দমনের বিস্তারিত পরিকল্পনা সম্পন্ন করেছিলেন। রাজধানীতে ঢোকার তেরোটি প্রবেশপথে বিজেপি এবং পুলিশ মোতায়েন করে শহরের ভিতরে সেনাবাহিনী রাখার পরিকল্পনা চূড়ান্ত করা হয় মিটিংয়ে। এরই মাঝে মিডিয়ায় খবর আসতে থাকে সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে, তারা আর গুলি চালাবে না। কারণ ততক্ষণে জেনারেল ওয়াকার জেনে গেছেন সশস্ত্র বাহিনীর জুনিয়র অফিসার এবং সকল সৈন্যরা শীর্ষ জেনারেলদের বেআইনি আদেশ মেনে জনগণের বুকে গুলি চালাতে রাজি নয়। পনেরো বছর ধরে চালিয়ে যাওয়া ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ করে দিয়ে শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকার এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহান আত্মত্যাগী বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এজন্য অবশ্যই তাকে একদিন বিচারের মুখোমুখি দাঁড় হতে হবে।